নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই। তো এখন বাজে বারোটা সাতাশ, আমি জাস্ট কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম। শুয়েছিলাম কাল আমি আড়াইটার দিকে, রাত আড়াইটার মতন, মানে অনুষ্ঠান পুরো শেষ করে বাড়ি এসেছি। আর আমার বাড়িতে কিন্তু কেউ যায়নি, আমার মাও যায়নি, মামা দিদা এসছে সেও যায়নি, তারপরে আমার দাদাও যায়নি, আমার বাবাও যায়নি, কেউ অনুষ্ঠান দেখতে যায়নি, সবাই ঘুমিয়ে গেছে। দিদা বলছে তোকে আর যেতে হবে না। আমি বললাম কেন, বাড়ির পাশে হচ্ছে, আমি কি অন্য কোথাও যাবো বলছি, বাড়ির পাশে যেহেতু হচ্ছে ওই জন্য কেন যাবো না। আর ড্যান্স গ্রুপ আছে ওই জন্য কিন্তু দেখবো ড্যান্সটা। কাকুর মেয়েরা সবাই গেছিলো, তো গেছিলাম কালকে, দিয়ে অনুষ্ঠান পুরো শেষ করে এসেছি। এসে আজকে এতক্ষণ ঘুমিয়েছি। আমাকে কিন্তু ঘুমের সময় যদি কেউ ডিস্টার্ব করে, মানে কেউ যদি ডেকে দেয়, আমার কিন্তু মাথা গরম হয়ে যায়। বাবাকে একবার চড় মেরে দিয়েছিলাম, তারপর থেকে বাবা আমাকে ডাকে না। আমার যখন ইচ্ছা হয় আমি ঘুম থেকে উঠি, আর মা এলে মাকে বকে দিই, এই করে তো আমার কিন্তু ঘুম শান্তি হয়েছে। তারপর কিন্তু ঘুম থেকে উঠেছি, উঠে মোবাইল দেখছিলাম। আমার আবার মোবাইল না দেখলে মানে ঘুম থেকে উঠতে পারি না আমি, ঘুম ছাড়েই না, আমার চোখ থেকে ঘুম ছাড়ে না মোবাইল যতক্ষণ না দেখি। দিয়ে মোবাইল দেখছিলাম, দিয়ে বকছে এক্ষুনি, বলছে যা চান টান কর, খা। এখন আমার ব্রাশ টাশ কিছু নেই, কালকে মুখ টুক কোনো কিছুই ধুইনি, ঘুমিয়ে গেছি, কিচ্ছু হয়নি, সকাল থেকে কোনো কাজ হয়নি। আর আর ব্যাপারটা হচ্ছে পাঁচ দিন ধরে তো আমার বাড়ির পাশে তো পুজো অনুষ্ঠান আরো সবকিছুটা মিলে পাঁচ দিন ধরে প্রোগ্রাম। তো পাঁচ দিনের শুধু এইখানে হলে ঠিক ছিল, মানে অনুষ্ঠান ফনুষ্ঠান কি যা হচ্ছে বাড়ির পাশে পুজো, এটা হলে ঠিক ছিল। বাট এই একদিনেই ধরো একটা দিনে এইখানে দিলাম, আহ পুষ্পাঞ্জলি দিলাম, সকাল থেকে উঠে না কিছু না খেয়ে এই করে পুষ্পাঞ্জলি দিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার পর চলে গেলাম ফটোশুটে, চলে গেলাম ফটোশুটে হোলি শুট করতে। সেখান থেকে এত ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি তো কি বলবো, পুরো পাগল হয়ে যাচ্ছি। মানে একদিনে যদি দু তিনটা জিনিস থাকে আমি কি কোনটা ছেড়ে কি করবো। তার থেকে বড় প্রবলেম হচ্ছে আমার ফোন স্টোরেজ পুরো ফুল, মানে ভিডিও করতেই পারছি না। আমি যদি বাড়িতে বসে থাকি ওইগুলো দেখাবো, বাড়ির পাশে পুজো হচ্ছে ওইগুলো দেখাবো, নাকি প্রতিদিন বাড়িতে বসছি খাচ্ছি ঘুমাচ্ছি ওইগুলো দেখাবো। মাথা কাজ করছে না, কি করবো না করবো। তাছাড়া আরো কত কি আছে, পুরো মাথা হ্যাং হয়ে যাচ্ছে একদিনে দু তিনটা জিনিস। আজকে আবার যেতে হবে বালিঘাই, কালকে আবার এটা সেটা, মানে একদিনে দু তিনটা জিনিস। এইখানে খেলা টেলা হচ্ছে, এটা দেখবো, অনুষ্ঠান দেখবো না এদিক ওদিক ছুটবো, পাগল, পুরো পাগল হয়ে যাচ্ছি বন্ধুরা, কি বলবো। তো চলো এরপর আমি যাবো, ওই যে মেকআপ টেকআপ তুলবো, ব্রাশ ট্রাশ করবো, খাবো দাবো, তারপরে একটু বেশি আবার ভিডিও এডিট করার টাইমও পাচ্ছি না। ভিডিও পুরো মানে কত ভিডিও পড়ে রয়েছে গ্যালারিতে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা এডিট করে দিব আমি বুঝতে পারছি না। মোটামুটি যেগুলো আগে আগে করছি ওইগুলোই দিয়ে দিচ্ছি, একটু দেরি হচ্ছে বাট সব ব্লগই তোমরা পাবে। তো যাই হোক চলো আমি যাই, ফ্রেশ হয়ে আসি, পুজো টুজো করে নিই, ওইগুলো আর কোনো কিছু শেয়ার করবো না। তো দেখা যাক, তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো।
তারপরে এই যে অনলাইনে একটা পার্সেল ছিল, তো ওটাই নিতে এসেছিলাম। আর আমার বাড়িতে যা কাজ থাকে, আমার যা কাজ থাকে পুজো করা আরো, তো ওইগুলোই করেছি। আমি বললাম না সবটা শেয়ার করবো না, তার কারণ এমনিতে মোবাইলের স্টোরেজ ফুল আছে, রাতে আবার মেলা ঠেলা অনুষ্ঠান অনুষ্ঠান দেখতে যাবো, সেগুলো ভিডিও করবো, ওই জন্যই কিন্তু ভিডিও টিডিও বেশি করিনি। তারপরে একেবারে যে খাওয়া দাওয়া করতে এসেছিলাম তখন শুধু ভিডিওটা করেছি। তো এগুলো কিন্তু আমার বাবা হোটেল থেকে নিয়ে এসেছিল, আর আমি কিন্তু হোটেলের তরকারিটাই খেয়েছি। বাড়িতে যে তরকারিগুলো হয়েছিল আমি খাইনি, আমি কিন্তু বাইরের তরকারি খেতে ভালোবাসি, ওই জন্য বাবা যখন নিয়ে এসেছিল ওইগুলোই কিন্তু খেয়েছি। তারপর কিন্তু বিকেলের দিকে না বসছিলাম, মা বসছে, দিদা বসছে, দুজন গল্প করছে, আর আমি একটু বসে বসে মোবাইল দেখছিলাম, আর এরা কি গল্প করছে তো ওইগুলোই শুনছিলাম। তারপর যখন হঠাৎ দেখি, আমি তো মোবাইল দেখছিলাম আর এদিক ওদিক তাকাচ্ছিলাম, এই দুজন তার বসে বসে গল্প করছিল। আমি যখন মেন রোডের দিকে তাকাই, মানে আমার বাড়িটা মেন রোডের কাছেই, মানে পুরো
আওয়াজ পাইলি এই তো সামনে উঠে পড়ছে। এটা কি, এটা কি, এটা এ আরে তোর ইঞ্জিন রিক্সা নাকি? চলো ইঞ্জিন রিক্সা, ইঞ্জিন রিক্সা, চলো দেখি। আরে কভার লাগাও। লোক লোকের কি রিক্সা পুরো চালিয়েছে, রিক্সা পুরো চালিয়েছে। লোকের কি হিচেনি দেখো যাও।
আমার বাড়িটা না মেন রোডের কাছে, মানে প্রথমে কিন্তু আমার বাড়িটা পড়ে, তারপর কিন্তু আমার বাড়ির পরপর বাড়িগুলো পড়ে, কিন্তু আমার বাড়ির আগে কিন্তু কোনো বাড়ি নেই। তো যাই হোক, হঠাৎ যখন দেখি এইরকম একটা ইঞ্জিন রিক্সা উল্টে গেছে, আর এতে কিন্তু গ্যাস আরো ছিল, তো ওইগুলো উল্টে গেছে দেখতে গেছিলাম, কারোর বা কোনো কিছু হয়নি যে চালাচ্ছিল তো ড্রাইভার, ওর একটুখানি কি হয়েছে আমি তো কাছে গিয়ে দেখিনি, ওই জন্যই বলতে পারলাম না, মা দেখেছিল। তো যাই হোক, তারপর বেশি কিছু বা হয়নি। আর আমি কিন্তু চোখের সামনে প্রথম এরকম accident টা দেখলাম, মানে এর আগে accident হয়েছে তারপর দেখতে গেছি, কিন্তু এই প্রথমবার মনে হয় আমি এমনি মেন রোডের দিকে তাকিয়েছি, দেখি হঠাৎ করে না উল্টে গেল। যাই হোক, তারপর কিন্তু বাড়িতে এই যে একটা ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে এলাম, কি খেলা হচ্ছে দেখার জন্য। এসেই কিন্তু জোর করলো বোনেরা, এই আমার পাশে একজন বোন বসছে, ও বললো তুমি নাম দাও, তো দিয়ে দিলাম। আমি প্রথমে বলছিলাম যে আমি কিছু হতে পারবো না, ভীষণই ভয় ভয় করছিল, তারপরে কিন্তু নাম দিয়েছি। আর যেটা ভয় করছিলাম সেটাই হলো। অনেক আমি আমার পাশে যে মেয়েটা বসছে বোন, তো ওকে আমি বলছিলাম যে আমি হেরে যাবো ওটা জানি, বাট প্রথমে যাতে না হারি, প্রথমে হারলে কিন্তু ভীষণই লজ্জা লাগে, প্রথমে খেলতে বসে উঠে গেলে ভীষণই লজ্জা লাগে। আর এটা কিন্তু বালিশ প্যাসিং খেলা হচ্ছিল, সবাই জানো যে দেখো খেলাটা। তো আমি কিন্তু প্রথমে আমি হারিনি, অনেকটা পরে হেরেছি, পাঁচ নম্বরে মনে হয় হেরে গেছিলাম। এই খেলায় আমি কোনোদিন কোনো কিছু হই না, এর আগের বছরে নাম দিয়েছিলাম, আমি চার নম্বরে হেরে গেছিলাম, তিন নম্বর হলে হয়তো থার্ড পুরস্কারটা পেতাম, চার নম্বরে হেরে গেছিলাম, এই বছর পাঁচ নম্বরে হেরে গেলাম। আমার হারার পরে মুখের অবস্থাটা শুধু দেখো।
ও মা গো, কত কষ্ট, সত্যি ভীষণই কিন্তু কষ্ট পেয়েছে। আর একটু হলেই কিছু না কিছু হতে পারতাম। কষ্ট হয়েছে তবু কিছু করার নেই, আমি না হলে ওরা কি করে জিতবে। তারপরে না হাঁড়ি ভাঙা খেলা হচ্ছিল, তো ওটাই দেখছিলাম। আর আমি কিন্তু কোনোদিন হাঁড়ি ভাঙার নাম দিইনি, প্রথমে একবার লাইফে প্রথম একবার দিয়েছিলাম, তো ওতে কিন্তু আমি হাঁড়ি ভেঙে দিয়েছিলাম, সেই একবারই দিয়েছি, একবারই লাস্ট। তারপর কিন্তু আর দিইনি, আর ভয় লাগে দিতে পারবো না পারবো, কোথায় কি চলে যাবো, লজ্জার ব্যাপার, ওই জন্য কিন্তু দিই না। তারপর এই যে দেখো খেলা শেষে ছোট বোনের অবস্থাটা শুধু দেখো।
মনে এখানে, মনে এখানে আসো, নম করো, এখানে নম করো। দেখি লিখে মনে হয় রে, মনে নম করো। মানে মানে আমাকে একটা হামি দিয়ে দাও, আমাকে একটা হামি দিয়ে দাও, হামি হামি, হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম করে দাও। আবার আবার একটা ঠাকুর দেখবে, দিয়ে দাও। আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো। হ্যাঁ ধরবে নি। ওই তুই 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 হাত ধরনি, তুই হাত ধরনি, আমার হাত ধরো।
তারপর বোনকে বললাম আমি একটু হেঁটে হেঁটে যাবো, তো আমাকে একটু ভিডিও করে দিত, ও কিন্তু করে দিয়েছে। আর এইখানে দাঁড়িয়ে অনেকগুলো ফটোও তুলেছি। ফটো তেমন অনেক তুলে নিই, কিন্তু পোস্ট করি না, যখন ইচ্ছে হয় মন চায় একটা মতন পোস্ট করি, কিন্তু তুলি হয়তো একশোটা মতন ফটো তুলে নিই, তারপর কিন্তু পোস্ট যদি করতে ইচ্ছা হয় একটা করি, না হলে কিন্তু করি না। তো যাই হোক, তারপরে একটু ইচ্ছে হলো ফুচকা খাবো, তারপর কিন্তু চলে গেছিলাম ফুচকা খেতে। আর এই যে ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছ আমার পাশে দাঁড়িয়ে আছে, ও কিন্তু আমার ছোটবেলাকার একজন বান্ধবী, তার ছেলে। তো ওই দুজন মিলে খাচ্ছিলাম।
হুম, যায়নি, পালিয়ে।
কিভাবে হচ্ছিলাম তোমাদের দেখতেই পেলাম, বলছি ওই বন্ধ করে দে, বন্ধ করে দে, ও তার বন্ধই করছে না। তো যাই হোক, তারপর কিন্তু এই যে বাড়ি এসে মা ফোন করছিল যে তুই আয়। আমি সব প্রথম ইন্ট্রোতেই বলছিলাম না যে বালিঘাই যাবো, তো কেন যাবো না যাবো সেটা তোমরা ভিডিও দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো মা আমি দুজন মিলে কিন্তু যাচ্ছি। তারপর কিন্তু একজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো রাস্তায় যাওয়ার সময় না এই যে কাকু, এ কিন্তু মানে নিজেরই কাকু, নিজের কাকু বলতে তাদের যে চার ভাই হয়, তো এরকম একজন কাকু। তো বললাম আমি আইসক্রিম নিবো, তো পয়সা দিচ্ছিলাম, বলছে না তোমাকে পয়সা দিতে হবে না, তো পয়সা কিন্তু নেয়নি। তো বিনা পয়সায় আইসক্রিম খাচ্ছি। তারপরে রাস্তা যেতে যেতে এই যে দেখো আমার জুতোটা ছিঁড়েই গেল। আমার কিন্তু এরকম টাইপের জুতো পরলে এই অবস্থাটা হয় সব সময়ের জন্য, সব সময়ের জন্য জুতো ছিঁড়েই যায়। এরকম টাইপের জুতো আমার পায়ে মানে পরলে ছিঁড়ে যাবেই যাবে, যত দামি জুতো আনি না কেন, এটা আবার বেশি দাম নেয়নি যদিও, যত দামি জুতো আনি না কেন ছিঁড়ে যায়। এমনি শু ঠিক আছে, শু আমার বছরের পর বছর চলে যায়। যাই হোক, তারপর কিন্তু চলে এসেছি আর মুদিখানা দোকানে এসেছিলাম কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। কেন কেনার জন্য এসেছিলাম সেটা প্রত্যেকদিন তোমরা ভিডিওটা দেখলে আহ তবেই বলবো। যাই হোক, তারপরে কিন্তু চলে এসেছিলাম। মা বলছিল কি শাড়ি নেবে, ওই জন্য কিন্তু মা শাড়ি দেখছিল।
সে ওটা পছন্দ হয়েছে? সে কি শাড়ি পছন্দ হয়েছে? পিছনে গুলো তো ভালো লাগছে, পিছনের যেগুলো নিচ্ছ সেগুলোই ভালো লাগছে। এগুলো কি শাড়ি পছন্দ হয়েছে তোমার? কোন লিবো নাকি ওটে?
মা কিন্তু একের পর এক জিনিস দেখে যাচ্ছিল। আর এইদিকে দেখো চন্দন ক্যাবলার মতন দাঁড়িয়ে আছে, আর আমিও দাঁড়িয়েছিলাম। আর চন্দন যে শপিং করিয়ে দিচ্ছে সেটা আবার কেউ ভাববে না, মানে চন্দন আমাকে জিনিস দেয় আমি নিই, বাট আমার মা কিন্তু নেয় না। আর মা নেওয়া পছন্দ করে না, মা কিন্তু নেয় না। মা কিন্তু নিজের পয়সাতেই কিনছিল শাড়ি। তারপরে আমারও কিন্তু অনেক একটা শাড়ি পছন্দ হয়ে গেছিল, কিন্তু মা কিন্তু আমাকে এনে দিয়েছে ওই শাড়ি।
আমি হ্যাঁ হলুদ কত আছে, সেটাও ভালো।
কলেজে বসন্ত উৎসবে পরবো ওই জন্যই কিন্তু এনেছি।
হুম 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 এক দুই তিন। তুমি কও কিনা আমি কইবা দুটা লিব নাকি?
মায়ের শাড়ি দেখা শেষ, এরপর চলে এসেছে ব্লাউজ দেখতে। আর মা কিন্তু সুতির শাড়ি একটা নিয়েছে, আর আমি কিন্তু হোয়াইট কালারের একটা শাড়ি নিয়েছি। হোলিতে পরবো, হয় পিকে কলেজে না হয় এগরা কলেজে, যে কোনো একটাতে হোলিতে পরবো।
এ ভালা করেনি ভাড়ায় ভিতরে
আর পিকে কলেজেও যাওয়ার ইচ্ছে আছে হোলিতে, বসন্ত উৎসবে, তো দেখা যাক কি হয়।
হুম ভালো করো।
আমাদের কলেজে তো অবশ্যই যাবো, আর পিকে কলেজে যাবো কিনা ঠিক নেই, যাওয়ার ইচ্ছে আছে।
হুম পেঁয়াজ।
যাই হোক, তারপর কিন্তু খিদে পেয়েছে, ওই জন্য চলে এসেছিলাম। এই যে মোমো খাচ্ছি, আর মা তো মোমো খাবে না, ওই জন্যই মা কি খাচ্ছিল, পকোড়া খাচ্ছিল মনে হয়, চিকেন পকোড়া খাচ্ছিল। আর আমি কিন্তু মোমো খাচ্ছিলাম। তারপর আমারও চিকেন পকোড়া ভালো লাগলো, তাই চন্দন বললো তুমি কি নিবে, আমি বললাম হ্যাঁ। আমার কিন্তু মোমো খাওয়ার পর পেট ভর্তি হয়নি, আর মোমোটা এতটাও ভালো করেনি, তাই আমি চিকেন পকোড়াও খেয়েছি। আর একটা কি একটা খেয়েছিলাম মনে হয়। যাই হোক, তারপর কিন্তু খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম বাড়ি। তো বাড়িতে একটুখানি বসছিলাম, রেস্ট নিচ্ছিলাম, তারপর কিন্তু চলে গেছিলাম খেতে। আমাদের এখানে কিন্তু এই যে খাওয়াচ্ছে নিত্যানি, তারপরে দিন কিন্তু মহোৎসব, মানে কাল কিন্তু মহোৎসব, আর আজকে নিত্যানি খাওয়া ছিল, খাচ্ছিলাম। আর চন্দন কিন্তু সামনে বসছিল, আর ওকে পাশে বসানি, তার কারণ হচ্ছে আমরা কিন্তু সবার লাস্টের দিকে এসেছিলাম, তখন লোক কম ছিল, আর ও তো আমার হাজব্যান্ড নয় যে আমার পাশে বসবে, ওই জন্য কিন্তু সামনে বসছিল। আর ও কিন্তু এই ভিডিওটা আমাকে করে দিয়েছিল। এখন আমি খাচ্ছি, আমার পাশে দিদা আছে, আর পাশে আর তার পাশে আছে মা। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
দেখি পলকে তবু কেন।